পাটিকাবাড়ি মাঠে খাল বাঁধিয়ে জল সংরক্ষণের কাজ করছেন গোলাম মণ্ডল। এলাকার কৃষিজীবী মানুষের পাট পচানোর সুবিধার জন্য নিজ উদ্যোগে নওদা থানার পাটিকাবাড়ি মাঠের খাল বাঁধানোর কাজ করে চলেছেন পাটিকাবাড়ি অঞ্চলের তথা নওদা পঞ্চায়েত সমিতির সদস্য গোলাম মণ্ডল। এই বাঁধ দেওয়ার ফলে বিস্তীর্ণ এলাকার পাট পচানোর সুবিধা হবে বলে মনে করছেন এলাকার মানুষ। নিজ উদ্যোগে নিজের অর্থ ব্যয়ে এ ধরনের উন্নয়নমূলক কাজ করতে দেখে পঞ্চায়েত সমিতির সদস্য গোলাম মণ্ডলের প্রশংসায় পঞ্চমুখ এলাকার মানুষ। এ ধরনের ভালো কাজের সাক্ষী হতে আমাদের প্রতিনিধি এসকে আফতাব চলে গিয়েছিলেন সেই মাঠে। সরাসরি সেখান থেকে তুলে নিয়ে আসলেন সেই কাজের ছবি। এলাকার মানুষ এবং উদ্যোক্তা গোলাম মণ্ডল সাংবাদিকদের কি বললেন শুনুন। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
আচ্ছা, পাটিকাবাড়ি অঞ্চলের পশ্চিম মাঠে যে কাটাখাল আছে, কাটাখালে পাট পচানোর জন্য গোলাম মণ্ডল আমাদের বাঁধের ব্যবস্থা করে দিচ্ছে।
একটু বলবেন।
যে পাটগুলো মাঠে পানি আটকে পচানো হয়, সেই ব্যবস্থাটা গোলাম মণ্ডল করে দিচ্ছে নিজের উদ্যোগে। কোনো সরকারিভাবে কোনো উদ্যোগ এখানে নেই, গোলাম মণ্ডল নিজের উদ্যোগে এটা করে দিচ্ছে আমাদের চাষিদের সুবিধার্থে।
এই বাঁধ দেওয়াতে এলাকার মানুষের কতটা সুবিধা হবে বলে মনে হচ্ছে?
আমাদের এলাকার চাষিদের মোটামুটি ধরেন 100-র ভিতরে 80% চাষির উপকৃত হবে। এই বাঁধটা দেওয়াতে সরকার থেকে জীবনে কোনোদিন দিয়ে দেয় না বা ব্যবস্থা করে না বলেও করে দেয় না, সেটা কোনোবারই হয় না।
এই বাঁধটা এতদিন সরকার থেকে দেওয়া হয় না,
এবছর গোলাম মণ্ডল এগিয়ে এসেছে, ওর নিজের উদ্যোগে এই বাঁধটা একটা জেসিবি নিয়ে এসে দেওয়ার ব্যবস্থাটা আমাদের করে দিচ্ছে আগামী দিন পাট পচানোর জন্য। এটা ওনাকে ধন্যবাদ দেওয়া হচ্ছে।
এলাকায় পাট কেমন রয়েছে?
এলাকায় গোটা মাঠ ভর্তি পাট, অন্য কোনো পাট অন্য কোনো চাষ আমাদের মাঠে হয় না, সমস্তটাই পাট। মানে 100 বিঘা জমি হলে তো 95 বিঘা পাট চাষ আছে।
তো এই যে উদ্যোগ গোলাম মণ্ডল নিয়েছেন আপনাদের পঞ্চায়েত সমিতির সদস্য, ওনাকে কি বলবেন?
ওনাকে আমরা ধন্যবাদ দিচ্ছি। আগামী দিন যেন এরকম মানুষ আমাদের পাশে এসে দাঁড়ায়, আমরাও ওনাদের পাশে থাকবো, ওনাদের সহযোগিতা করব। ওনারা যেন আমাদের আগামী দিন আরও সুব্যবস্থা করার চেষ্টা করেন। তাহলে আমরা উপকৃত হব, আরও ভালো হয়।
এখানে আরও বাঁধ দিতে পারলে মনে হয় অনেক ভালো হয় নাকি?
যেটা যদি পাকাপোক্ত করে দেয় তাহলে আমরা আরও উপকৃত হব।
তো এখানে পঞ্চায়েত প্রধান বা যারা প্রশাসনিক আধিকারিক তাদেরকে জানান না কিছু?
পঞ্চায়েত প্রধান তাদেরকে আমরা জানিয়েছিলাম, কিন্তু তারা কোনোদিন এগিয়ে আসেনি। বা ব্যবস্থা কোনোদিন গোলাম মণ্ডল এগিয়ে এসেছে।
গোলাম মণ্ডল এগিয়ে আসলেন, তাই তো?
আমরা ওনাকে হালকা করে একটু বলেছিলাম, ওনার নিজের উদ্যোগে উনি আমাদেরকে বলেছিলেন যে ঠিক আছে আমি গিয়ে করে দেবো। তাই উনি আজকে এসেছেন জেসিবি নিয়ে আমাদের এখানে বাদটা দেওয়ার জন্য।
তা কেমন লাগছে এই কাজ করাতে?
আমাদের খুব ভালো লাগছে। আগামী দিন এরকম মানুষ থাকলে আমরা ওনাদের পাশে থাকবো, ওনারাও যেন আমাদের পাশে থাকে।
আপনার নাম,
আমার নাম সানারুল শেখ, বাড়ি পাটিকাবাড়ি, দমদমাপাড়া।
বাড়ি? আজ আপনাদের মাঠে কি কাজ হচ্ছে?
আজ আমাদের মাঠে বাঁধ দেওয়ার কাজ হচ্ছে। সেই বাঁধটা হচ্ছে আপনার এই মাঠের উপকার করার জন্য বাঁধটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, কি উপকার হবে?
হ্যাঁ, উপকার হবে মাঠে পুরা মাঠটা পানি, উপরকার বৃষ্টি যদি হয় তাহলে পুরা মাঠটা পানি হয়ে যাবে। তাহলে পানি যদি হয়ে যায় তাহলে এই যে পুরা মাঠটা পাট আছে, সাড়ে পাটটা মানুষ আরামের সাথে পচাতে পারবে,
পচাতে পারবে
মানে বাঁধ দেওয়ার ফলে জলটা আটকে যাবে এখানে, তাই তো?
জলটা আটকিয়ে যাবে। হ্যাঁ,
তো এই কাজটা কারা করছেন?
এ কাজটা পঞ্চায়েত সমিতির মেম্বাররা করছে, গোলাম মোহাম্মদ।
ওনার নিজের উদ্যোগে করছেন।
ওর নিজের উদ্যোগে করছে এই কাজটা।
তো কেমন লাগছে?
কাজটা দেখি তো ভালো লাগছে। তো মানুষের উপকার যেই কাজ করবে সেইটাই ভালো লাগবে। হ্যাঁ, সেটা আসলে
এই বাঁধ দেওয়ার ফলে এলাকার মানুষ কতটা উপকৃত হবেন?
বহুত উপকৃত হবে, বহুত। এ মুখে বলা যাবে না যে কতটুকু উপকার হবে না হবে। হ্যাঁ,
তা গোলাম মণ্ডলকে কি বলবেন?
গোলাম মণ্ডল ওকে ধন্যবাদ দিতে হবে, ওকে অনেক অনেক ধন্যবাদ দিতে হবে।
আপনার নাম,
আমার নাম মোহাম্মদ জেরজিস মণ্ডল, বাড়ি দমদমা।
বাড়ি? কিভাবে মাথায় আসলো যে এই বাঁধটা দেওয়ার প্রয়োজন রয়েছে?
আমাদের সাধারণ মানুষকে ভালোবাসতে খুবই নিজে থেকে ভালো লাগে, অন্তর থেকে আনন্দ পাই। আর এবছর নয়, আমি এর আগেও 2 বছর মেম্বার হওয়ার পরপরই 2 বছর বাদই দিয়েছি। অন্যান্যবার আমি নিজে আসতে পারিনি, কিন্তু কাজ হয়ে গিয়েছে, মানুষ পাঠিয়েছি, জেসিবি ট্রাক্টর পাঠিয়েছি। এবার তাদের একটা আশা যে না, তোমাকে দাঁড়িয়ে থেকে করে দিতে হবে। এই জন্য বছরে আমি, আমাদেরও ব্যবসা বন্ধ,
এই চিন্তা ভাবনা কেন আসলো?
মানুষ একটা বাঁধের জন্য গোটা এলাকার 3-4টে গ্রামের মানুষ উপকৃত হয়, আমাদের ভালো লাগে।
মানে পাট নিয়ে সমস্যায় পড়েন,
পাটলির সমস্যায় মানুষ যত অল্প খরচায় ফসল বানিয়ে ঘরে তুলতে পারবে তত লাভটা বেশি হবে।
এই বাঁধটা দেওয়ার ফলে কত মানুষ উপকৃত হবেন?
চাষিরা 100-র মধ্যে 100%।
2 থেকে 3টে অঞ্চলে মানুষ উপকৃত হবে, এতে 100-র মধ্যে 97% মানুষ উপকৃত হবে। আর
তো এইটা যে আপনি যেমন ব্যক্তিগত উদ্যোগে করছেন, এখানে তো পঞ্চায়েত প্রধান রয়েছেন বা পঞ্চায়েত সমিতি আরও সদস্য, তারা এসব চিন্তা ভাবনা তাদের মাথায় নেই?
তাদের মাথায় নেই কেন সেটা তারাই ভালো জানে। আমার মনে হয় যেন সাধারণ মানুষ যে সম্মানটা আমাকে দিয়েছে, তার পরিপূর্ণ যথাযথ সম্মান আমারও রাখা উচিত, এটা দায়বদ্ধতা, এই মনে করে আমি এগিয়ে এসেছি।
মানে আপনি পঞ্চায়েত সমিতি বলে কোনো কাজ হয়নি?
ও না না না, আমাদের কথা ওখানে অ্যালাউ হয় না, আমরা বিরোধী হয়ে আছি, সেই কারণে আমাদের কথা ওখানে not allow.
সেই জন্য নিজের উদ্যোগে করতে লাগলেন।
হ্যাঁ, নিজের পকেটের পয়সা দিয়ে আমরা করে দিচ্ছি।
তো এই কাজটা করতে পেরে কতটা আপনার ভালো লাগছে?
অনেক, মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
আপনার নাম?
গোলাম মণ্ডল।
কি দায়িত্বে রয়েছেন?
পঞ্চায়েত সমিতি মেম্বার।
দুই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, পাটিকাবাড়ি পেট্রোল পাম্পের সামনে, নওদা, মুর্শিদাবাদ। এখানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এবং যত্ন সহকারে ওয়েল্ডিংয়ের সমস্ত কাজ করা হয়, যেমন গ্রিল, স্টিলের গ্রিল, রেলিং, দরজা, গেট, ক্লাপসেবল গেট, শাটার এবং খাটিয়া ইত্যাদি। প্রোপাইটার টিটন মালিত্তা ও সেলিম মণ্ডল। মোবাইল নম্বর 7407341637 অথবা 7001549658।